আলাইকুম, আপনাদেরকে আজকে একটা প্রতারণার গল্প বলি। আপনারা কম বেশি সবাই পণ্য কিনে প্রতারিত হয়েছেন নিশ্চয়ই। জীবনে কেউ না কেউ একবার হলেও প্রতারণার শিকার হয়েছেন কেনাকাটা করতে গিয়ে। তেমনি আমিও সম্প্রতি একটি পাম্প কিনে প্রতারিত হয়েছি। আজকে সেই গল্পই বলবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি থ্রিডি মেটাল পাম্প, ইন্টারনেটের দুনিয়ায় ভাইরাল একটি পাম্প। এই পাম্পের প্রচুর বিজ্ঞাপন দেখতে পাবেন, কিন্তু একটিও রিভিউ দেখতে পাবেন না। যারা ইউজার, একদম প্রান্তিক ব্যবহারকারীদের এই থ্রিডি মেটাল পাম্পের রিভিউ দেখতে পারবেন না। কেননা যত গর্জে তত বর্ষে না। এই পাম্প আমার মনে হয় না কেউ ব্যবহার করে লাভবান হয়েছে। যেমনটা আমি দীর্ঘদিন ধরে নানা ধরনের পাম্প ব্যবহার করি, বিভিন্ন ধরনের পাম্প নিয়ে গবেষণা করি। আমি অনেক দিন ধরেই এই থ্রিডি মেটাল পাম্পের ভিডিও দেখে আসছিলাম। তারপর একটি অনলাইন শপের বিজ্ঞাপন আমার চোখ আটকে যায়। দৃষ্টি সেখানে নিবদ্ধ করি, দেখতে পাই তারা দাবি করছে যে তাদের উদ্ভাবিত এই থ্রিডি মেটাল পাম্প সম্পূর্ণ লিক মুক্ত, এখানে একদম অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। নানান ধরনের প্রলোভন বা মিথ্যা আশ্বাস শুনতে পেয়ে তাদের ফিজিক্যাল শপ থেকে আমি এই থ্রিডি মেটাল পাম্পটি 1000 টাকায় ক্রয় করি। যদিও অনলাইনে এর চেয়ে কমেও কম বেশি দামে পাওয়া যায়। তার দাবি করছিল এই থ্রিডি মেটাল পাম্প দিয়ে টিউবওয়েলের 20-30 ফিট গভীরের লেয়ার থেকে পানি তোলা যাবে, এমন ভিডিও তাদের আছে। তারা এমন ভিডিও করেও দেখিয়েছে। তারপর তাদের থেকে একটি পাম্প কিনে আমি আমার গ্রামে নিয়ে যাই। নিয়ে গিয়ে টিউবওয়েলের পানির লেয়ার পরীক্ষা করি। গিয়ে দেখি 11 ফিট গভীরে আমার টিউবওয়েলের পানি আছে। তাই আমি 10 ফিটের দুইটি 3-4 পাইপ একটি চেক ভালভের সঙ্গে জুড়ে দিয়ে টিউবওয়েলের ভিতরে প্রবেশ করাই এবং এই থ্রি মেটাল পাম্প উপরের অংশে লাগাই। কাজটি আমি খুবই দক্ষতার সঙ্গে করেছিলাম, কারণ পাম্প স্থাপনে আমার অনেক দিনের অভিজ্ঞতা আছে। তাছাড়া আমার একজন ভাতিজাকে এই কাজে সহযোগিতার জন্য ডাকি, যে পাম্প স্থাপনের দীর্ঘদিন কাজ করছে। দুজনে মিলে একদম লিক প্রুফ হাওয়া মুক্ত করে এই পাম্পটি স্থাপন করেও পানি উঠতে পারছিলাম না। একবার, দুইবার, তিনবার, বারবার আমরা চেষ্টা করছিলাম ব্যাটারি দিয়ে, আবার ডিসি ব্যাটারি প্রথমে আমরা চেষ্টা করেছিলাম ব্যাটারি দিয়ে পাম্পটা চালানোর, ভেবেছিলাম ব্যাটারির কারণে মনে হয় পাম্পে পানি ওঠে না। পরে আমরা অ্যাডাপ্টারের মাধ্যমে এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করে পাম্পটি চালাই, কিন্তু ব্যর্থ হই। পরে আমরা টিউবওয়েল থেকে 20 ফিটের পাইপ বের করে 10 ফিটের সঙ্গে আমরা এই থ্রিডি মেটাল পাম্পটি স্থাপন করে পুকুরে নিয়ে যাই। সেখানে দেখতে পাই অনেক কষ্টে সৃষ্টে এই পাম্প থেকে পানি উঠছে ঠিকই, কিন্তু পানি তেমন একটি স্পিড নাই, আর খুব মানে বেশি একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না। দেখুন, আমি এই পাম্পটি কোন কোম্পানি সেটা বলছি না, এখানে দেখাচ্ছি না, তাদের ব্যবসার ক্ষতি হোক আমি চাই না, কারণ তারা এই পাম্পটি আমার কাছ থেকে ফেরত নিবে বলছে, তাই আমি এখানে তাদের নাম দেখালাম না। দেখেন, এখানে বলা আছে এই পাম্পটা 21,000 RPM। জীবনও না, কখনোই না, হতেই পারে না। বড় জোর এটা 3-4 হাজার RPM হইতে পারে। বলা আছে 12 থেকে 18 ভোল্ট। এখানে একটা সমস্যা, এরকম ভোল্টেজ আপ ডাউন করে এমন পাম্প আমি দেখিনি। এভাবে ভোল্টেজ আপ ডাউন করলে পাম্প আসলে জ্বলে যেতে পারে। কেউ ওই পাম্প ব্যবহার করে লাভবান হয়েছেন বলে আমি মনে করি না। আর পাম্পের কানেকশন দেখুন, এই যে কি নিম্নমানের কানেকশন এখানে বের করে দেওয়া হয়েছে। এই যে একটা, এই যে একটা, কোনটা প্লাস কোনটা মাইনাস কিছুই লেখা নাই। তারা দাবি করে যে কোনো একটাতে লাগালেই পাম্পটি চলবে, আসলেই তাই। কিন্তু পাম্পের তার যদি এই বডিতে লেগে যায় তখন আর্থিং, তখন ফায়ার করে। এটা একটা বিশাল ঝুঁকির। আর পাম্পটি সেট আপ করা খুবই ঝামেলার, অনেক ওয়েট, মানে হাফ কেজির বেশি এই পাম্পটার ওয়েট। তাই এই পাম্পটি আসলে কেউ যদি কেনেন নিজ দায়িত্বে কিনবেন। কেউ যদি মনে করেন যে 20 ফিট গভীরের লেয়ার থেকে পানি তুলবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন, বিজ্ঞাপনের প্রতারণায় আপনি প্রলুব্ধ হয়েছেন। আসলে এই পাম্প কোনো কাজের না। এই পাম্পে যে কোনো মুহূর্তে পানি ঢুকতে পারে। এই পাম্প সিল প্রুফ বলা যায় না 100%। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে ফাঁকা আছে, এই গ্যাসকেট কেটে গিয়ে এখানে পানি ঢুকতে পারে, এখান দিয়েও পানি ঢুকতে পারে, এখান দিয়েও পানি ঢুকতে পারে। পানি ঢোকার নানান রাস্তা আছে। আর এই পাম্প 775 মোটর আর এই পুরা 3D অংশগুলা, 3D প্রিন্টারে প্রিন্ট করা অংশগুলো আসলে নিম্নমানের পণ্য। এটা দেখলেই বোঝা যায় যে এটার ফিনিশিং কোয়ালিটি খুবই নিম্নমানের। এই পাম্প আপনারা যদি কেউ কেনেন তাহলে নিশ্চিত আমার মতন ধরা খাবেন। তাই আমার পরামর্শ, টিউবওয়েলের গভীর থেকে বা পুকুর থেকে বা খাল বিল নদী নালা থেকে পানি তোলার জন্য ভুলেও এই পাম্প কিনবেন না। তার চেয়ে আপনারা এই পাম্প হয়তো আপনি 1000, 1200, 1500 টাকা কিনবেন, আরও 500, 700, 800, 1000 টাকা খরচ করে আপনি 2000 টাকা দিয়ে একটা ভালো মানের পাম্প কিনুন। আপনি যখন ভালো মানের পাম্প কিনবেন, সেটা রক্ষণাবেক্ষণ চালানোর জন্য আপনার কম পরিশ্রম করতে হবে, পাশাপাশি আপনার পাম্পটিও দীর্ঘস্থায়ী হবে। তাই এই পাম্পটি না কেনার পরামর্শ আমি দেই। এই পাম্পটি কিনবেন না। যদি কিনে থাকেন তাহলে আপনি নিজেই প্রতারিত হবেন আমার মতন। যদিও আমি এই পাম্পটি আজকে তারা ফেরত নিয়ে আমাকে হাই স্পিড মোটর দিবে বলছে। তাদের ব্যবসার ক্ষতি হোক আমি চাই না, তারা খুবই ভদ্রলোক, কিন্তু সব ব্যবসারই একটা গোমর থাকে, সব ব্যবসায়ী চায় তাদের পণ্য দেদারসে বিক্রি হোক, তাই তারা নানান ধরনের কথা বলে। আমি তাদের দোষ দিই না, বাংলাদেশের কালচারটাই এমন। কিন্তু আমি মনে করি এই থ্রিডি মেটাল পাম্প কেনা থেকে আপনারা বিরত থাকুন। আপনারা ভালো পাম্প দেখে শুনে বুঝে তারপর কিনুন। ধন্যবাদ।